ঢাকা বিশ্ববিদ্যালয় আবারও উত্তাপ। ডাকসু নির্বাচন নিয়ে প্রকাশ হল নতুন জরিপ। বাংলাদেশ পাবলিক একাডেমি ও বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা এই জরিপটি পরিচালনা করেছে। ভিপি পদে সবচেয়ে এগিয়ে আছেন ছাত্রদল সমর্থিত প্রার্থী আবিদুল ইসলাম খান। তার জনপ্রিয়তা ৪৬%। দ্বিতীয় স্থানে আছেন আব্দুল কাদির, পেয়েছেন ১৮% সমর্থন। তৃতীয় অবস্থানে স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা, তার জনপ্রিয়তা ১২%। চতুর্থ অবস্থানে রয়েছেন আবু সাদিক কায়েম, তার সমর্থন ৯%। অন্য প্রার্থীদের সমর্থন করেছেন ১১% ভোটার। এছাড়া ৪% ভোটার এখনও সিদ্ধান্তহীন। আগামী ৯ সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত ডাকসু নির্বাচন। ৫ বছর পর এই নির্বাচন ঘিরে ক্যাম্পাস জুড়ে চলছে টান টান উত্তেজনা। আজ ছিল প্রচারণার শেষ দিন। ভিসি চত্বর থেকে কলাভবন সর্বত্র প্রার্থীরা ভোটারদের কাছে লিফলেট বিলি করেছেন। এদিকে নির্বাচন কমিশন বুথ সংখ্যা বাড়িয়ে করেছে ৮১০টি। ৩৯,৭৭৫ জন ভোটার এবার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। মোট ২৮টি পদের জন্য লড়ছেন ৪৪৭ জন প্রার্থী। আর হল সংসদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ১,০০০-এরও বেশি শিক্ষার্থী। ৮ থেকে ১০ সেপ্টেম্বর পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের প্রবেশপথ সাধারণের জন্য বন্ধ থাকবে। শিক্ষার্থী, শিক্ষক, কর্মচারী ও কর্মচারীদের বৈধ পরিচয়পত্র ছাড়া প্রবেশে থাকবে কঠোর নিয়ন্ত্রণ। ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আবারও ক্যাম্পাসে জাগ্রত হয়েছে গণতন্ত্রের উচ্ছ্বাস। কে জিতবে ভিপি পদ? সময় দেবে তার উত্তর। সর্বশেষ খবর জানতে সাবস্ক্রাইব করুন YTv Bangla News.